দিন থেকে দেখতে পাচ্ছি বাংলার মানুষকে উড়িষ্যার লোক মারছে, কোনো ফেরিওয়ালাকে ধরছে, ওর আধার কার্ড চাইছে, ভোটার কার্ড চাইছে। এই ঘটনাগুলো কেন হয়েছে? কারণ বাংলাদেশে হিন্দুদের বা মুসলিমরা মারছে। হ্যাঁ, হচ্ছে, মানে এক জায়গায় হচ্ছে বা ওই বছর কোন বছরে হয়েছে, ওগুলোকে ছড়াচ্ছে বাংলার যে মিডিয়াগুলো, গদি মিডিয়া ওগুলো। এবার ওই কথা নিয়ে আবার উড়িষ্যায় যারা আছে বাংলার লোক, ওরা বলছে বাংলাদেশি তোরা, তোরা এখনই ছেড়ে দিবি ঘর, না তোরা বাড়ি ফিরবি না বেঁচে, মেরে দেবে। মারছে, এত মারছে সব ফেরিওয়ালা, সব গরিব শ্রমিক, খেটে খাওয়া মানুষ সব কী করবে, তার জন্য ওখানে কাজ করে, ফেরি করে। বাট এরা যে মানে ডাইরেক্ট মারছে, দেখতে চাইছে আধার কার্ড, ভোটার কার্ড, এটা কি উচিত? তোদের পারমিশন আছে না তোর প্রশাসন, পুলিশ? এটা স্বতন্ত্র দেশ, এখানে সবাই নিজের মতো থাকবে, কেউ কারো অধিকার নেই কি দেখার কি না দেখার, কিছু বলার। আর পরে অন্য দেশে কি হচ্ছে না হচ্ছে এই দেশে কেন চলবে? আসল কথা, এই দেশে কেন চলবে? কারণ এখানে ঝামেলা নেই, এখানে ঝামেলা কেন হতে দেব? অন্য দেশের ব্যাপার অন্য দেশে থেকে যাবে। এতদিন দরদ রাজ্য ওখানে চলে যা না তোরা। হ্যাঁ, বাঙালিকে মারছিস দেখছি, এত মানে কথায় কথায় মারছিস, ওয়ার্নিং দিচ্ছিস। আমাদের 10টা লোক উড়িষ্যায় আছে, কিন্তু তোদের বাংলায় পশ্চিমবাংলাতে 100টা লোক পাওয়া যাবে। আমরা কি মারতে পারবো না? কারণ আমরা বাঙালি, বুঝলি? অন্য রাজ্য থেকে আসলেও মানুষকে সম্মান করি। নিজের ভাষাটা ভুলে গিয়ে ওদের ভাষায় আমরা কথা বলি, এটা কিন্তু মনে রাখ, বুঝতে পেরেছিস? তোরা মারছিস, এখানে মারছিস, ওখানে মারছিস, ওয়ার্নিং দিচ্ছিস, বাড়ি পাঠিয়ে দিচ্ছিস গরিব মানুষকে। ভালো করে জেনে রাখ, আমরাও মারতে পারি। দেশকে স্বাধীন করতে যখন পেরেছি না, আমরাও মারতে পারি। মনে রাখ ভালো করে, উড়িয়া বাংলা একই উচ্চারণের ভাষা, ভালো করে জেনে রাখ, বুঝতে পারলি? এই যে কালিয়াচকে ধরেছে গাড়ি, মেরেছে নাকি বলতো? আটকেছে তোদের কারণে, একটা গরিব মানুষকে আটকেছে। ড্রাইভারেরা বড়লোক থাকে না, ড্রাইভার শ্রমিক আমরা বুঝি। এই যে চাঁদির মোড়, তারপরে কেশপুর, এই জায়গাগুলো আটকেছে, মেরেছে নাকি জিজ্ঞাসা করিস। আর তোরা ডাইরেক্ট মারিস, আমরা কিছু বলি না। এই যে ঝামেলা, অন্য দেশের ঝামেলা আমাদের দেশে নিয়ে আনছিস, এগুলো কিন্তু তোদের ভালো না।
বুঝতে পেরেছিস? এই যে তোদের আধার কার্ড চাই, আর তোদের কোন বাপ আছে আধার কার্ড দেখবি? পারমিশন আছে তোর প্রশাসন? কী এবে দেখবি? বাংলা আসবি না? বাংলা মানুষকে চিনে রাখ কে, বুঝতে পেরেছিস? আমি নবাবের জেলার লোক, মারতেও পারি আর মরতেও পারি।